ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু এখন আমি আল্লাহর ভান্ডার ঘুরাইতেছি আপনাদেরকে। আল্লাহ বলেন, লাউ জামা আউয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া ইনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম। আল্লাহ বলে তোমাদের সমগ্র সৃষ্টি, জীবিত যারা আছে, মৃত্যু যারা, তোমাদের নারী, তোমাদের পুরুষ, তোমাদের ছোট, তোমাদের বড়, তোমাদের ভিজা, তোমাদের শুকনা, সমগ্র সৃষ্টি যদি এক ময়দানে দাঁড়ায় আমার কাছে চাইতে থাকে, আর আমি যদি সবার আশা পূরণ করি, যে যা চাইলো তা দিয়া পূরণ করলাম, তো মা নাকাসা মিন খাজাইনি শাই, আমার ভান্ডার থেকে এতটুকু কমবে না। কামা ইয়ানকুসুল বাহরু ইদা উদখিলাল মিখিয়ালুপি, সমুদ্রের ভিতরে সুই ডুবায়া বাহির করলে মাথায় যতটুকু পানি লেগা সমুদ্রের ভিতরে কমই হবে, এতটুকু আমার ভান্ডারে কমবে না, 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 না। মানুষ দুনিয়াতে নির্বাচিত হয়ে যদি এটাকে কি বলে গঠনতন্ত্রের অধীন হতে হয়, আর গঠনতন্ত্রকেই ফলো করতে হয়, আর গঠনতন্ত্রের বাহিরে যদি যায় তাহলে বহিষ্কৃত হয়। তাহলে আমরা কার মুসলমান হিসাবে কার পক্ষ থেকে নির্বাচিত? হুম, আল্লাহ কোথায় থাকে? রূপগঞ্জে না, না সোনারগাঁয়? কোথায় থাকে?
আল্লাহ বিরাজমান।
তা আমরা কার পক্ষ থেকে নির্বাচিত? মুসলমান হিসাবে কার পক্ষ থেকে? আচ্ছা বাদ দিলাম আল্লাহ কোথায় থাকে, কিন্তু আল্লাহ চিনেন কার পক্ষ থেকে আমরা নির্বাচিত? আল্লাহ চিনি? কে আল্লাহ? একজনও তো নাই। জানি না সারে হাত উঠাইতে পারবে কিনা। নিরানব্বই নামের অর্থ নিবিড়ভাবে, খুব নিবিড়ভাবে নিরানব্বই নামের অর্থ আজ পর্যন্ত দেখছি, এরকম তো মনে হয় এখানে একজনও নাই। স্যার কিন্তু চুপ হয়ে গেছে, একজনও তো আমরা নেই। বিরাজমান বাদ দিলাম, আল্লাহ তো তাহলে চিনলাম তো চিনলাম কি?
আল্লাহ তো নিরানব্বই নাম দিয়া নিজের পরিচয় দিছে।
পরিচয় দিছে।
যুবককে বলছে দেখ আমি কে, নারীকে বলছে দেখো আমি কে, আমাদেরকে বলছে দেখো আমি কে।
আমি কে, দেখো আমি কে, দেখো আমি কে।
আল্লাহই তো চিনলাম না। নিরানব্বই নাম তো হলো আল্লাহর পরিচয়।
আল্লাহর পরিচয় কি?
কি? আল্লাহ তো হলো নাম, নামের একটা পরিচয় আছে না?
হলো নাম, আছে না?
স্যারের নাম কি?
নাম কি?
নুরুল হক।
নুরুল হক।
এটা তো নাম, পরিচয় হইল টিচার।
তো নাম, টিচার।
কোথায়?
কোথায়?
প্রাইমারিতে।
প্রাইমারিতে।
আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া, আমরা তো আজ পর্যন্ত কেউ দেখিই নাই।
নাম দিয়া দেখি নাই।
বিদায় আমার আগের কথা আপনাদের বুঝে আসা মুশকিল, কেননা পরিচয় না জানলে বুঝে আসে না।
আসা মুশকিল, বুঝে আসে না।
যতক্ষণ পর্যন্ত মানুষের পরিচয় না জানে অতক্ষণ পর্যন্ত ব্যবহার সম্ভব না।
না জানে সম্ভব না,
সৎ ব্যবহার, সঠিক ব্যবহার সম্ভব নাকি?
ব্যবহার সম্ভব নাকি?
হ্যাঁ, আমি দুই হাজার পাঁচে প্রথম জাপান গেছি।
হ্যাঁ, জাপান গেছি,
তো এক লোকের কাছে আমার পরিচয় হয়েছে, তাবলিগের কাজে গেছি।
পরিচয় হয়েছে, কাজে গেছি।
তোরে জিজ্ঞাসা করলাম তুমি এখানে কত বৎসর?
কত বৎসর?
তো বলতেছে আমি পঁচিশ বৎসর।
পঁচিশ বৎসর।
তোমার সন্তান আছে?
সন্তান আছে?
কয় আছে, যখন আমি আসতেছিলাম তখন সে পেটে ছিল।
পেটে ছিল,
আমি বললাম এখন কি করে?
কি করে
কয় এসএসসি পাশ করছে।
পাশ করছে?
আমি বললাম শোনো, প্রযুক্তির যুগ যদি না হইতো, ওই আদি যুগই যদি হইতো,
শোনো, যদি না হইতো, যদি হইতো,
ছবি তোলার সিস্টেম যদি না থাকতো,
না থাকতো,
তাহলে তুমি যখন বাড়ি যাবে, তুমি এয়ারপোর্টে যদি তোমার ছেলে আসে আর ছেলে যদি জিজ্ঞাসা করে, আপনাকেই জিজ্ঞাসা করলো যে চাচা আমার আব্বা এই ফ্ল্যাটে আসার কথা, আমার আব্বা কি আসছে?
বাড়ির যাবে, ছেলে আসে, জিজ্ঞেস করে, জিজ্ঞেস করলো, চাচা কি আসছে?
বাবেরে কি বলতেছে?
বলতেছে,
আপনিও তো হয়তো ছেলেকে দেখা জিজ্ঞাসা করতে পারতেন
জিজ্ঞেস করতে পারতেন,
যে বাতিজা আমার ছেলে আমাকে রিসিভ করতে আসবে, আমার ছেলে কি আসছে?
ভাতিজা ছেলে আমাকে আসবে, কি আসছে?
আসলে না চিনলে তো সঠিক ব্যবহার হয় না।
ব্যবহার হয় না,
কি আমরা তো আল্লাহই চিনি নাই।
আল্লাহই চিনি না।
আমার আগেরটা আপনারা বুঝবেন কোত্থেকে?
কোত্থেকে
যাক, চেষ্টা করতেছি।
চেষ্টা করতেছি
দুনিয়ায় যখন কেউ নির্বাচিত হয় কোনো দলের থেকে, প্রতিষ্ঠানের থেকে,
প্রতিষ্ঠানের থেকে
তাইলে ওইটার বিধি বিধান অথবা গঠনতন্ত্রকে তার এ টু জেড ফলো করতে হয়,
বিধান ফলো করতে হয়,
মাইনা চলতে হয়।
না চলতে হয়।
নাইলে ওইখান থেকে কি হয়?
এখান থেকে কি হয়,
বহিষ্কার, ঠিক না?
ঠিক না?
হ্যাঁ, না মানলে বহিষ্কার না। তো আমরা নির্বাচিত কার পক্ষ থেকে? আপনি মুসলমান হিসাবে কার পক্ষ থেকে নির্বাচিত? কে নির্বাচন করছে আপনাকে? উম্মতে মুহাম্মাদি হিসাবে কে নির্বাচিত করছে? তাহলে ওই ব্যক্তি যদি নির্বাচিত হয়, আপনিও তো নির্বাচিত। আপনাকে তো শুধু একবার নির্বাচন করেন নাই, তিন তিনবার নির্বাচিত আপনি। একবার মানুষ হিসাবে নির্বাচিত, একবার মুসলমান হিসাবে নির্বাচিত, একবার উম্মত হিসাবে নির্বাচিত। তিনবার নির্বাচন তো আপনাকে কে করছে? কোন আল্লাহ? আবার প্রশ্ন চলে আসছে, কোন আল্লাহ? শুধু সৃষ্টি? সৃষ্টি তো খালেক আল্লাহর একটা পদ। নিরানব্বই পদের মালিক আমাকে নির্বাচিত করছে। কত পদের মালিক? নিরানব্বই পদের মালিক আল্লাহ আমাকে নির্বাচিত করছেন। শুধু আল্লাহ বলেন না, এই জন্যই নিরানব্বই নাম দেখা হয় না। যদি সব সময় বলতাম যে নিরানব্বই পদের মালিক আল্লাহ আমাকে নির্বাচিত করছে, তাইলে কখনো না কখনো আমার মনের ভিতরে এই আকাঙ্ক্ষা জাগত যে আমি নিরানব্বই পদটা একটু দেখি কি কি। মনে হয় বুঝাইতে পারি না স্যার। অনেক সময় কোনো জায়গার আলোচনা হইলে মনের ভিতরে আকাঙ্ক্ষা হয়, ঠিক না, যে একটু যায়া দেখি জিনিসটা কিরকম, ঠিক না? আপনাদের এইখানেও তো একটা আছে, কি জানি দেখলাম অনেক গাড়ি দাঁড়ায় আছে, বসন্ত বিলাস। এখন সাইনবোর্ড দেখলেও তো একজনে ভাবে বসন্ত বিলাস, ঠিক না? ভিতরে না যাই, বাহির থেকে একটু দেখি বানাইছে কি, ঠিক না? আজকের থেকে বলবেন নিরানব্বই পদের মালিক আমাকে নির্বাচিত করছে। কয়বার? মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মত হিসাবে, তো কয়বার নির্বাচিত? এখন আসেন আসল কথায়। আজকে সারা দুনিয়ার মুসলমান ব্যক্তিগত জীবন থেকে নিয়ে পুরা দুনিয়ার জীবন পর্যন্ত সবাই আমরা নির্যাতিত, পেরেশান, ঠিক না? কেন?
কেউ যদি কোথাও নির্বাচিত হইয়া নিজেকে এত কিছু ভাবতে পারে আর এত সুখ শান্তির জীবন অর্জন করতে পারে, সুখ শান্তির জীবন অর্জন করুক আর না করুক, বস্তু অর্জন করতে পারে। আমার কথা ধ্যান দিয়া শুনতে হইব কিন্তু। কেউ যদি দুনিয়ায় নির্বাচিত হইয়া এত বেশি উল্লাস করতে পারে, এত বেশি এত বেশি চাকচিক্য আসবাবপত্রের জীবন যদি অর্জন করতে পারে, তাহলে তো আপনি আল্লাহর কাছে নিরানব্বই পদের মালিক, আল্লাহর কাছে তিন তিনবার নির্বাচিত, ঠিক না? আর আপনিই বলেন সবকিছুর মালিককে, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছুর মালিককে, এত বড় মালিকের পক্ষ থেকে নির্বাচিত। চলেন আল্লাহর ভান্ডারটা একটু ঘুরায় নিয়ে আসি। ভালো মতে ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু, এখন আমি আল্লাহর ভান্ডার ঘুরাইতেছি আপনাদেরকে। আল্লাহ বলেন, লাউ জামা আউয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া ইনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম। আল্লাহ বলে তোমাদের সমগ্র সৃষ্টি, জীবিত যারা আছে, মৃত্যু যারা, তোমাদের নারী, তোমাদের পুরুষ, তোমাদের ছোট, তোমাদের বড়, তোমাদের ভিজা, তোমাদের শুকনা, সমগ্র সৃষ্টি যদি এক ময়দানে দাঁড়ায় আমার কাছে চাইতে থাকে, আর আমি যদি সবার আশা পূরণ করি, যে যা চাইলো তা দিয়া পূরণ করলাম, তো মা নাকাসা মিন খাজাইনি শাই, আমার ভান্ডার থেকে এতটুকু কমবে না। কামা ইয়ানকুসুল বাহরু ইদা উদখিলাল মিখিয়ালুপি, সমুদ্রের ভিতরে সুই ডুবায়া বাহির করলে মাথায় যতটুকু পানি লেগা সমুদ্রের ভিতরে কমই হবে, এতটুকু আমার ভান্ডারে কমবে না, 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 না। ওই ভান্ডারের পক্ষ থেকে আপনি নির্বাচিত, ভান্ডারের মালিকের পক্ষ থেকে, নিরানব্বই পদের মালিকের পক্ষ থেকে আপনি কয় কয়বার নির্বাচিত?
মেরে দোস্ত, আমি আসল জায়গায় চলে আসছি, কথা লম্বা হওয়া প্রয়োজন নাই, কেননা মাগরিবের পরে এশারের পরে যারা আসবে ওনাদের কথা আপনাদের জন্য যথেষ্ট হবে। এই জন্য আমি কথা শর্ট করতেছি। অল্প কথা বুঝলে, দিলে গাতলে জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট হয়, যদি দিলে গাইথা নেই। এই জন্যই আমি আলোচ্য বিষয় এটা শুরু করছি। আমাদেরকেও একজন নির্বাচিত করছে। দুনিয়ার নির্বাচিত ব্যক্তি যদি দলীয় বা প্রতিষ্ঠানের রেজুলেশন বা গঠনতন্ত্র না মানলে যদি সে বহিষ্কৃত হয়, তাহলে আল্লাহ যাকে মুসলমান হিসাবে নির্বাচিত করল, উম্মতে মুহাম্মদের উপর নির্বাচিত করলো, সে যদি এটার উপরে না চলে, ইসলামের জন্য আপনাকে নির্বাচিত করছে। আর ইসলাম হইল আসলিম তাসলাম, ইসলামের উপরে চলো, তুমি শান্তি শান্তি দেখবে। উম্মত বইনা চলো, মজাই মজা। আজকে আমরা দোনো রেজুলেশন বা গঠনতন্ত্রের বাহিরে চলে গেছি। এই জন্যই আজকে আমরা সব থাকা সত্ত্বেও এমন কেউ নাই যার ঘরে সাহাবায়ে কেরামের যুগের কোনো দৃশ্য আছে। আছে নাকি? হ্যাঁ, সব ঘরেই তো আসবাবপত্র দিয়ে ভরা, ঠিক না? কি সুখের সমস্ত উপকরণ দিয়ে আমাদের ঘর ভরা না ভরা না? হ্যাঁ, কিন্তু তারপর আমরা সুখী না কেন? দুইশো কোটি মুসলমান, তারপরও নির্যাতিত কেন? সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ মুসলমানদের কাছে। স্যারের মনে হয় বিশ্বাস হয় না। দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট ধন মুসলমানের কাছে, তারপরও নির্যাতিত কেন? দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, তারপরও নির্যাতিত কেন? হুম, সারা পশ্চিমা বিশ্ব কেন? সারা মুসলিম জগৎ ছাড়া যত জগৎ আছে দুনিয়ার তিন দেশ সবাইরে কিনতে পারে। আমার কাছে তথ্য আছে, তিন দেশ সবাইকে আ তাও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কিনা কিনতে পারে।
কিনতে পারে,
মদিনা মুনাওয়ারায় পানির ব্যবস্থা ছিল না হিজরতের পরে।
ব্যবস্থা ছিল না। পরে
ইহুদির একটা কুয়া ছিল,
কুয়া ছিল,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ওইখানে পানি পান করতেন।
পান করতেন,
কিন্তু ইহুদি মুসলমানদের জন্য বড় কঠোর ছিল, মন চাইলে দিত, মন চাইলে দিত না।
কঠোর ছিল, চাইলে দিত না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলোচনায় উঠাইছেন যে পানির তো কোনো ব্যবস্থা নাই, কি করা যায়?
ইসলাম একদিন ব্যবস্থা নাই, করা যায়।
এটা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন।
শুনছেন
তো উনি আবার ইহুদিদের রক চিনতেন। রক রক বোঝেন?
চিনতেন, রক রক বুঝেন?
আমরা বলি না তোর রক চিনি আমি,
রক চিনি আমি,
তো রক চিনতেন।
চিনতেন।
কেননা ইহুদিরা হলো টাকার লুবি। কি?
টাকার লুবি, কি
টাকার লুবি।
টাকার লুবি,
আর খ্রিস্টানরা হলো সৌন্দর্যের লুবি,
সৌন্দর্যের লুবি,
আর মুসলমান হলো দুনোটার লুবি বর্তমানে।
টাকার লুবি। বর্তমানে
তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে কুয়ার মালিকরা কি জিজ্ঞেস করছে, কুয়া বেচবি?
জানতেন বেচবি
কয় না। কয় কত হইলে বেচবি না?
হইলে বেচবি না।
তো দ্বিতীয় টেকনিক, রগের মধ্যে যে চাপ দিয়া দিছে, কত হইলে বেচবি না?
টেকনিক হইলে বেচবি না,
বেচবি না বুঝলাম, কিন্তু কত টাকা হইলে বেচবি না?
হইলে বেচবি না।
তো এত মুখ মাঙ্গি চাইছে, এত টাকা চাইছে।
চাইছে, চাইছে,
তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা চাইতে দেরি, বলছে ডান, কিনা ফেললাম।
কিনা ফেললাম,
বাড়িতে এসে গাট্টি নিয়ে দিয়া দিছে।
দিয়া দিছে।
আসছে আল্লাহ রসুলের কাছে, জিবরিল আলাইহিস সালাম দাঁড়ানো ছিল।
কাছে ছিল,
তো সালাম দিয়া বলছে, ইয়া রসুল আল্লাহ, কুয়া তো কিনা ফেলছি।
কিনা ফেলছি,
তো জিজ্ঞাসা করছে কত দিয়া কিনছ? এটা বলবো না,
এটা বলবো না,
কিনছি, যা চাইছে তা দিয়েই কিনছি।
তা দিয়ে কিনছি।
তো বলছে ওসমান, তোমাকে আমি এই জন্য জিজ্ঞেস করতেছি না, জিজ্ঞেস করতেছি আল্লাহ পাঠায়া দিছে,
জিজ্ঞেস করতেছি না, পাঠায়া দিছে
আজকে চলতেছে তোমার আর আল্লাহর,
আর আল্লাহ
তুমিও গাট্টি দিছো, আল্লাহ কিন্তু গাট্টি দিয়া পাঠায়া দিছে। জিবরিলের কাছে গাট্টি আছে।
গাঠটি আছে,
তো বলছে কি গাট্টি?
গাঠটি
তো বলছে আল্লাহ হুকুম পাঠাইছে, ওসমান ইফআল মা শি'তা, যা মনে চায় তা করো।
তা করো।
কদ গফারাল্লাহু মিন যামবিকা মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, তোমার আগে পিছের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। তো যেটা বলতেছিলাম।